সঙ্গে বসুক, আর যদি তাদের কোনো অল্টারনেটিভ থাকে সেটা নিয়ে আলোচনা করতে পারেন তারা।
কিন্তু কিভাবে বসবে মাননীয় মন্ত্রী? সবাইকে তো অ্যারেস্ট করে আপনি রিমান্ডে নিয়ে নিয়েছেন। যার সাথে ওনার সাথে যারা বসছেন তারা তো সবাই অ্যারেস্টেড, তা কিভাবে বসবে? এটা তো একটা পলিটিক্যাল।
মির্জা ফখরুল
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই সেই সাংবাদিক ভাইটাকে, যেই সাংবাদিক দেশের একজন স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এরকম সাহসী ভূমিকা রাখার জন্য, এরকম সাহসী প্রশ্ন করার জন্য। দর্শক, আমরা দুই হাজার চোদ্দোর পর থেকে বা দুই হাজার বেসিক্যালি তেরো চোদ্দো বারো এদিকের পর থেকেই এরকম প্রশ্ন আর শুনছি কিনা মনে হচ্ছে না প্রিন্ট মিডিয়াতে। কারণ হচ্ছে যে আমাদের দেশের মিডিয়াগুলো এখন এক ধরনের তেল মালিশের মতো হয়ে গিয়েছেন। কি প্রশ্ন করেছেন শুরুতে একটু করে শুনেছেন, আরও পুরা শোনাবো। এরকম সাহসী প্রশ্ন যদি আরও আগে থেকে করা শুরু হতো তাহলে বিরোধী দলের উপর এভাবেই অত্যাচার অন্যায় করার সুযোগ পেত না। আঠাশে অক্টোবর পর থেকে বিরোধী দলের কতজন নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে এই প্রশ্ন যখন একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু তিনি কোনো উত্তর দেওয়ার মতো উত্তর তার কাছে ছিল না। কিভাবে দিবে? আসলে দেওয়ার মতো কোনো কিছুই নাই, কিভাবে তিনি উত্তরটা দিবেন? দর্শক, আমি যদি এই সাংবাদিকটাকে একটু দুই চোখে দেখতে পেতাম, কোন চ্যানেলের সাংবাদিক, আসলে খুব ইচ্ছা তাকে একটিবার দেখার জন্য। যাই হোক, আপনাদেরকে ভিডিওতে নিয়ে যেতে চাই। ভিডিওতে যাওয়ার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা সেই ভিডিওটা একটু দেখে আসতে চাই, চলুন।
বসুক, আর যদি তাদের কোনো অল্টারনেটিভ থাকে সেটা নিয়ে আলোচনা করতে পারেন তারা।
কিন্তু কিভাবে বসবে মাননীয় মন্ত্রী? সবাইকে তো অ্যারেস্ট করে আপনি রিমান্ডে নিয়ে নিয়েছেন। যার সাথে ওনার সাথে যারা বসছেন তারা তো সবাই অ্যারেস্টেড, তা কিভাবে বসবে? এটা তো একটা পলিটিক্যাল সলিউশন হওয়া দরকার ছিল।
মির্জা ফখরুল,
আপনি কি পলিটিক্যাল সলিউশন করতে ব্যর্থ হয়েছেন? এই কারণে এটা পুলিশি অ্যাকশন নেওয়া হচ্ছে?
আপনার আপনার কি তাই মনে হয় নাকি?
আমি আমার মন্তব্য চাচ্ছি না, আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
না না, আপনি যেভাবে প্রশ্নটি করলেন আপনাকে আমি জিজ্ঞাসা করছি, এছাড়া আর কোনো উপায় ছিল নাকি?
আমার কাছে মনে হচ্ছে
পুলিশ যেভাবে মার খাচ্ছিল, না না, আমি আমি বলি এছাড়া কোনো উপায় ছিল কিনা?
সিনিয়র সিনিয়র অনেক
আপনি আপনি যদি পুলিশ কর্মকর্তা হতেন আপনি কি করতেন?
না, কালকে পুলিশ যেভাবে একটি পার্টি অফিসে হামলা করেছে, যেভাবে ঢুকেছে, না আমরা ছবি দেখেছি যেটাতে হামলা দেখতে পাচ্ছি, ভাঙচুর করা হচ্ছে, সেটাকে কি
হামলা করেনি, সার্চ করেছে। হ্যাঁ, ছবি তো আমরাও দেখেছি। ভাঙচুর ভাঙচুর একটা অফিসে যখন ঢুকে তারও সমর্থক থাকে এবং তার যে এই সমস্ত সমর্থক তাদেরকে নিশ্চয়ই ধাক্কা ধুক্কা দিয়েছে, সেই ক্ষেত্রে একটা পরিস্থিতি হতে পারে। এবং যারা ছিলেন এইখানেও অনেকেই আছেন যারা নাকি এই অপারেশনে ছিলেন।
মাননীয় মন্ত্রী, আরেকটা অভিযোগ হচ্ছে যে পুলিশ যখন ভেতরে ঢুকে তখন তারা ব্যাগে করে ককটেল বা এই জাতীয় কিছু একটা নিয়ে ঢুকেছে।
তা আমার পুলিশ যে আহত হয়েছে এখানে, আপনারা যে একটু দেখুন একজন দুজন করে, এখানে কয়জন ককটেলের আহত হয়েছেন সেটাও একটু দেখে যান। এরা কি নিয়ে গিয়েছিল নাকি, এরা নিজের ককটেল মেরে নিজেরাই আহত হয়েছে কিনা, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম।
মাননীয় মন্ত্রী, এই ক্ষেত্রে আমি একটু সম্পর্ক আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। ককটেলের মতো ছোটখাটো বিস্ফোরক উপকরণ দিয়ে তারা হামলা চালালো, এতজন আহত হলেন, তাহলে কি আমাদের পুলিশের নিরাপত্তা উপকরণ যথেষ্ট ছিল নাকি সক্ষমতা বাড়াতে হবে?
প্রশ্নটার উত্তর ওইভাবে আমি দিতে চাই, আমাদের পুলিশ সবসময় মনে করে আসছে এমন কোনো ঘটনা ঘটেনি যাতে ককটেল মারতে হবে, এমন কোনো ঘটনা ঘটেনি পুলিশের উপর আক্রমণ করতে হবে। পুলিশ সবসময় সবসময় জনগণের পাশে থাকে, জনগণের জানমাল রক্ষার্থে। তারা কখনোই এক্সপেক্টই করে নাই তাদের উপরে ককটেল চার্জ করবে। সেই জন্যই তারা এই যে পরিমাণ জিনিসপত্র পড়ে যেতে হয় সেগুলি হয়তো সেই সময় পড়া ছিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টি একটি ঐতিহাসিক সময় পার করছে। এ দলটি প্রতিষ্ঠিত হওয়ার পর রীতিমতো স্বর্ণের চামচ মুখে দিয়ে যেভাবে জমিদার নন্দন বা নবাব পুত্ররা জন্মগ্রহণ করে এবং রঙে ঢঙে যেভাবে সময় কাটায়, জাতীয় পার্টির শুরুটা ঠিক ওইরকম ছিল। এরশাদ একেবারে রাজপুত্রের মতো বাংলাদেশের রাজনীতির বরপুত্র হয়ে এলেন। প্রথম দিকে খুবই জনপ্রিয় ছিলেন এবং অসাধারণ কৌশলী এবং তার কর্মকাণ্ড, সৌম্য মূর্তি এবং নানা রকম পলিসির কারণে তার সঙ্গে যারা সঙ্গী সাথী ছিলেন তারা জাতীয় পার্টির শাসন আমলে সব দিক থেকে একেবারে সৌভাগ্যের বরপুত্রে পরিণত হয়েছেন। দশটি বছর ব্যবসা, বাণিজ্য, বাড়ি, গাড়ি, প্রেম, ভালোবাসা, যা কিছু দরকার, জাতীয় পার্টির যারা শীর্ষ নেতা ছিলেন তাদের সবাই এখনো পর্যন্ত আনুপাতিক হারে যে ভালো অবস্থানে আছেন ওইরকম অবস্থানে এখনো আওয়ামী লীগের শীর্ষ নেতারা পৌঁছাতে পারেন না। এখনো পর্যন্ত বিএনপির শীর্ষ পঞ্চাশ জন নেতা জাতীয় পার্টির শীর্ষ পঞ্চাশ জন নেতার মতো বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদের পর্যায়ে পৌঁছাতে পারেননি। ফলে কি হলো, জাতীয় পার্টি পরবর্তীকালে যত বিরূপ অবস্থার মধ্যে পড়েছে, এই বিরূপ অবস্থাকে তারা কিন্তু মোকাবেলা করতে পেরেছে তাদের অর্থনৈতিক ভিত্তির কারণে এবং দশটি বছর শাসন ক্ষমতায় থাকার ফলে তাদের যে একটা কানেকটিভিটি গড়ে উঠেছে প্রশাসনে এবং সঙ্গে সঙ্গে দেশকে, অর্থাৎ এই দেশের যাতে যত উঠতি ধনী রয়েছে তারা বলতে গেলে সবাই এরশাদের হাত দিয়ে ধনী হয়েছে। ফলে এই সমাজে জাতীয় পার্টিকে নিয়ে আপনি যতই ঠাট্টা করেন, মশকরা করেন না কেন, তাদের একটা সামাজিক কানেকটিভিটি রয়েছে। কাউকে ফোন করার, কারো বাসায় যাওয়ার, কারোর সাথে কথা বলার যে যোগ্যতা তাদের রয়েছে, অবস্থান তাদের রয়েছে, এটি এখনও বিএনপি আওয়ামী লীগের সেই পর্যায়ে কিন্তু নেই।
তো এর ফলে কি হলো, যারা তাদের প্রতিদ্বন্দ্বী, কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি, তারা কিন্তু জাতীয় পার্টির এই অবস্থাটা টের পেয়েছে। এজন্য একানব্বই থেকে একেবারে আজকের দিন পর্যন্ত এই সুদীর্ঘ সময় এই দলটিকে তছনছ করার জন্য, এই দলটিকে অপমান করার জন্য, এই দলের সবাইকে তাবেদার বানানোর জন্য এখনো চেষ্টা নেই বাংলাদেশের বিএনপি এবং আওয়ামী লীগ করেনি। কিন্তু বাস্তবতা হলো, এরশাদ সাহেব যতদিন জীবিত ছিলেন তিনি দুই হাতে সমান তালে তিনি ভারতের সঙ্গে খেলেছেন, তিনি আমেরিকার সঙ্গে খেলেছেন, তিনি মধ্যপ্রাচ্যের সঙ্গে খেলেছেন, চীনের সঙ্গে খেলেছেন, আবার আওয়ামী লীগের সঙ্গে খেলেছেন, বিএনপির সঙ্গে খেলেছেন, বিদেশের সঙ্গে খেলেছেন, রওশন এরশাদের সঙ্গে খেলেছেন, তার কোনো সমস্যা হয়নি। এর মধ্যে তিনি মন্ত্রী পদমর্যাদায় ঘুরেছেন, সাবেক রাষ্ট্রপতির পদ পদবি ছিল, ব্যাংক হয়েছে, এমন কোনো জিনিস নেই। এবং তিনি শেষ পর্যন্ত যে সময় মারা গিয়েছেন সেই সময়টা তো রাষ্ট্রীয় পদ পদবি নিয়েই তিনি মারা গিয়েছেন। তার মৃত্যুর পর জাতীয় পার্টিকে নিয়ে আবার নতুন করে খেলা শুরু হয়। তো এরশাদ যে নান্দনিকতা নিয়ে জাতীয় পার্টিকে রক্ষা করেছেন, পরবর্তীকালে তার ভাই জি এম কাদেরের হাতে যখন নেতৃত্ব এলো তখন যারা সরকারি দলের লোকজন তাদের মধ্যে একটু অন্যরকম অনুভূতি এলো। এর কারণ হলো এরশাদের অনেক গুণ ছিল, তার সঙ্গে সঙ্গে দোষ ছিল। তাকে ভয় করত সবাই, আবার তাকে ভয় দেখানো যেত, কেননা তার দুর্বলতা ছিল। কিন্তু জি এম কাদেরের ঠিক অত গুণাবলী না থাকলেও তাকে ভয় দেখানোর জন্য যে ধরনের এলিমেন্টস দরকার আমাদের সমাজে, একজন মানুষের দুর্নীতি, ব্যক্তিগত জীবনের গোপন অধ্যায় ইত্যাদি নানা কিছু, তার লোভ থাকতে হবে, লালসা থাকতে হবে, এই বিষয়গুলো জি এম কাদের মুক্ত বলে সরকারি দলের যারা লোকজন রয়েছেন, আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, তারা জি এম কাদেরকে কখনোই নিরাপদ মনে করেননি। আবার অন্যদিকে বেগম রওশন এরশাদকে তারা নিরাপদ মনে করলেও রওশন এরশাদের যে বয়স, শারীরিক অসুস্থতা, বিভিন্ন কারণে তিনি আসলে পার্টির অভ্যন্তরে জি এম কাদেরের সঙ্গে পেরে উঠছিলেন না এবং তিনি রাজনীতির পাদপীঠ থেকে বলতে গেলে চলে গিয়েছেন। এখন পুরো জাতীয় পার্টিটি এখন জি এম কাদেরের কর্তৃত্বে। এই যে নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় পার্টিকে নিয়ে আওয়ামী লীগ যে খেলাধুলা করার চেষ্টা অতীতে করেছে, এইবারও তারা সেই খেলাধুলা করে যাচ্ছে। কিন্তু এই খেলাতে জাতীয় পার্টি এবার সম্ভবত একটি ঐতিহাসিক সুযোগ পেয়েছে। তারা আওয়ামী লীগকে জিম্মি করে ফেলেছে।
এবং এইবার এই প্রথম একানব্বই সালের পর এই প্রথম জাতীয় পার্টি যারা শাসক দল তাদের মনে ভয় ধরিয়ে দিয়েছে। এটা তাদের প্রথম সফলতা। জাতীয় পার্টি তার অবস্থান অনুযায়ী নির্বাচনে যাবে কি যাবে না, শেষ পর্যন্ত করবে কি করবে না, এটা পরের বিষয়। এতকাল বিএনপি এবং আওয়ামী লীগ তাদেরকে যেভাবে খুব সহজলভ্য মনে করত, ইজিলি খুব সহজে তাদেরকে কেনার ব্যাপারে তাদের কোনো রকম সন্দেহ ছিল না, ভয় দেখানো মনে হতো এ ডাল ভাতের মতো, যখন ইচ্ছা তখন তাদেরকে ডাকা যাবে, যখন ইচ্ছা তখন তাদেরকে তাড়িয়ে দেওয়া যাবে, এইরকম যে একটা অনুভূতি ছিল, এটি এই ডিসেম্বর মাসে এসে দু হাজার তেইশ সনের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় এসে বুমেরাং হয়ে গিয়েছে। এখন জাতীয় পার্টি জামাতের কাছে গুরুত্বপূর্ণ, বিএনপির কাছে গুরুত্বপূর্ণ, আর আওয়ামী লীগের কাছে অতি গুরুত্বপূর্ণ, V V I P, very very important পার্সনে পরিণত হয়েছে। আমি যখন ভিডিওটি করছি আজকের এই দিবসে, নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে যে জাতীয় পার্টি নির্বাচন থেকে সরে যাবে। সতেরো তারিখ এখন অনেক দেরি, আজকে আমি এই ভিডিওটি করছি তেরো তারিখে, ডিসেম্বর মাসের তেরো তারিখে সন্ধ্যার পর। তো এর মধ্যে বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়ে পড়েছে, এমনকি ওবায়দুল কাদের সাহেব বলেছেন জাতীয় পার্টি নির্বাচন থেকে সরে যেতে পারে, কিন্তু জাতীয় পার্টি কোনো কথা বলছে না। আবার জিএম কাদেরকে ভয় দেখানোর জন্য প্রধানমন্ত্রী রওশন এরশাদকে আহ্বান করে ডেকেছিলেন গণভবনে, তিনি দেখা করেছেন, ভদ্রতা দেখিয়েছেন। তো সেখানে কাজের কাজ কিছু হয়নি, বয়স হলে যা হয়, বরং জিএম কাদের তার সঙ্গে খারাপ আচরণ করেছেন, তার একটা লোককে মনোনয়ন দেননি, এমনকি তার ছেলে সাদ এরশাদকেও মনোনয়ন দেননি। এই বিষয়গুলো নিয়ে তিনি মনের দুঃখের কথা প্রধানমন্ত্রীকে বলেছেন এবং প্রধানমন্ত্রী রওশন এরশাদের কাছ থেকে কি সাহায্য নেবেন, বলতে গেলে রওশন এরশাদকে সান্ত্বনা দিতে দিতে তার কর্ম শেষ। এই অবস্থাতে রওশন এরশাদ সেখান থেকে চলে আসছেন এবং বাইরে যত কথাই বলা হোক যে রওশন এরশাদকে দিয়ে এবার জিএম কাদেরকে সাইজ করা হবে, আবার সেই রওশন গেম করা হবে, কিংবা জিএম কাদেরকে হাসপাতালে পাঠিয়ে দলে যারা মনোনয়নপত্র নিয়েছেন তাদেরকে রওশনের নেতৃত্বে এই নির্বাচনে রাখা, এই বিষয়টি এবার আর সম্ভব হচ্ছে না। এর মূল কারণ হলো রওশন এরশাদ আসলে অসুস্থ। দ্বিতীয়ত, রওশন এরশাদকে বুঝতে হবে যে তিনিও কিন্তু কম ঝানু নন। এরশাদের শত প্রতিকূলতাময় জীবনের সঙ্গী হিসেবে শেষ দিন পর্যন্ত তিনি ছিলেন।
তিনি সেনাপ্রধানের স্ত্রী ছিলেন, দশটি বছর দেশের ফার্স্ট লেডি ছিলেন, একানব্বই থেকে এখন পর্যন্ত টানা সংসদ সদস্য এবং তার নির্বাচনী এলাকা থেকে তিনি নির্বাচিত, প্রতিযোগিতামূলক ভোটে তিনি নির্বাচিত। তো তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেল করেছেন নির্বাচনে, তিনি ঢাকাতে মেয়র সাদেক হোসেন খোকার কাছে পরাজিত হয়েছেন, কিন্তু রওশন এরশাদের জীবনে তিনি ফেল করেন নাই কখনো। তো কাজেই তাকে যতই ঠাট্টা করেন, মস্করা করেন, তার রাজনৈতিক বুদ্ধি প্রখর এবং তিনি এই বর্তমান এই সময়টিতে তিনিও কম বেশি সূক্ষ্ম চাল দিচ্ছেন। এর কারণ হলো এরশাদের প্রতি যে অবমাননাকর ব্যবহার করা হয়েছে, জাতীয় পার্টিকে যে বিভিন্ন সময় জিম্মি করা হয়েছে, এমনকি রওশন এরশাদ এবং জি এম কাদেরের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত বাঁধিয়ে দিয়ে উভয়ের জীবনে যে অশান্তির সৃষ্টি করা হয়েছে, এমনকি বিদিশা এবং রওশনের মধ্যে গণ্ডগোল লাগিয়ে এই রাজনীতির কারণে যে পারিবারিক বিরোধ সৃষ্টি করা হয়েছে, এটি রওশন এরশাদ ভুলে যাওয়ার কথা নয়। তিনিও হয়তো সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেই সুযোগটি এই সময়টিতে তিনি কাজে লাগিয়েছেন। তিনি বঙ্গভবনে গিয়েছেন, গণভবনে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি বলেছেন যে জি এম কাদেরের সাথে যেন সরকার কোঅপারেশন না করে। আবার তিনি বলেছেন যে এই নির্বাচনে জাতীয় পার্টি যাওয়াটা ঠিক হবে না। সব এলোমেলো কথা। এর বাইরে জি এম কাদের যিনি রয়েছেন তিনি পাদপীঠে আসছেন না, তার পক্ষে জনাব মুজিবুল হক চুন্নু খুব সতর্কতার সাথে কথা বলছেন এবং তিনিও কনফিউজিং কথাবার্তা এবং ইচ্ছা করে, he is a brilliant guy, Dhaka বিশ্ববিদ্যালয়ের লয়ার ছাত্র, তিনি একজন জুডিশিয়াল ক্যাডারের কর্মকর্তা, বলতে গেলে উনত্রিশ বছর বয়সে এরশাদ জমানাতে তিনি মন্ত্রী হয়েছেন, আবার মন্ত্রী হয়েছেন, একাধিকবার সংসদ সদস্য হয়েছেন। সো তিনি জানেন আওয়ামী লীগের অনেক ঝানু ঝানু, এমনকি ওবায়দুল কাদের সাহেবের চাইতেও তিনি অনেক বেশি কিছু জানেন। তো কাজেই তিনি এই যে সকাল বিকাল যে এলোমেলো কথা বলছেন, কনফিউজ করে দিচ্ছেন, এটি মূলত আওয়ামী লীগকে তিনি বিপত্তিতে ফেলছেন, যেন আওয়ামী লীগ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে আর আওয়ামী লীগ তাকে আবার সহজলভ্য মনে করতে না পারে এবং শেষ পর্যায়ে তিনি যেন আওয়ামী লীগকে খেলে দিতে পারেন, এরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন সেই খেলে দেওয়া বলতে দেখা গেল যে আন্তর্জাতিক পরিমণ্ডল, সার্বিক অবস্থা, বিএনপি থেকে শুরু করে চলমান আন্দোলন সব মিলিয়ে তিনি যদি মনে করেন যে এখন জাতীয় পার্টি নির্বাচন বর্জন করলে তার জন্য লাভবান হবে, তিনি অনায়াসে চলে আসতে পারবেন। আর যদি তিনি মনে করেন যে সরকারের সাথে গেলে তার লাভ হবে, তাহলে চল্লিশ পঞ্চাশটি সিট নিয়ে একাধিক মন্ত্রিত্ব নিয়ে তিনি রাজার হালে সেখানে যেতে পারবেন এবং বাকি জীবন তিনি আরাম এবং আয়েসে দলবল নিয়ে, লোকজন নিয়ে তিনি কাটাতে পারবেন। এই যে একটা ঐতিহাসিক ক্ষণ, সেই ঐতিহাসিক ক্ষণ কিন্তু তার এসছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার তার পতনের বিষয়টিও মাথায় রাখতে হবে। যদি কোনো কারণে স্লিপ করে জাতীয় পার্টি, অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে গেল কিন্তু আওয়ামী লীগ সহ সবাই ফেল করলো, সরকার নির্বাচন করতে পারলো না বা নির্বাচনের পরে টিকলো না, বিশ্বাস করেন জাতীয় পার্টির যে বিপদ এবং বিপত্তি, কিয়ামত শুরু হয়ে যাবে তাদের জীবনে। আবার ধরুন তারা আওয়ামী লীগের সঙ্গে বেইমানি করল এবং আওয়ামী লীগ টিকে গেল, তখন আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে খুঁজবে না, জামাতকে খুঁজবে না, জাতীয় পার্টিকে ধরবে। তো রাজনীতি একটা ঝুঁকির বিষয়। জাতীয় পার্টির সব লোকই যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা জেল খাটা মানুষ, রাজনীতি করা মানুষ, অনেকে বিএনপি করেছেন, অনেকে আওয়ামী লীগ করেছেন, তারপর জাতীয় পার্টিতে এসে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন। সুতরাং তারা অনেক কিছু জানেন এবং সেই জানা এবং অভিজ্ঞতা থেকে তারা এখন খেলছেন এবং সেই খেলায় আপাত দৃষ্টিতে আজকের এই দিনটিতে মনে হচ্ছে আওয়ামী লীগ অসহায় হয়ে পড়েছে জাতীয় পার্টির নিকট এবং আওয়ামী লীগ জাতীয় পার্টির নিকট এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত ধরা খেয়ে আছে। শেষ পর্যন্ত কি হয় অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।